আপনারা অবাক হচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধু, আমি একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে রয়েছি। আপনারা আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেখে থাকেন, অনেক রকম ব্যবসার ভিডিও দেখে থাকেন, কিন্তু আজকে একটু আলাদা স্বাদের ভিডিও হতে চলেছে। বিভিন্ন গাছ গাছড়া এবং ইনডোর আউটডোর ডেকোরেটিভ আইটেমস সমস্ত কিছু নিয়ে আমাদের উপস্থাপনা থাকছে। তার আগে একটা ছোট্ট ট্রেলার। দাদা নমস্কার।
হ্যালো, নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, আপনার শুভ নামটা একটু বলুন।
আমার শুভ নাম, আমি সায়ন চক্রবর্তী।
আচ্ছা।
আমি শিলিগুড়িতে বসবাস করি।
আচ্ছা।
এটা আমার নার্সারি।
আচ্ছা।
এটা কাওয়াখালী একটা রাস্তা, শিলিগুড়ি হয়ে এয়ারপোর্ট যাওয়ার রাস্তায় ঠিক এই একটা দিশান হসপিটাল, তার উল্টো দিকেই একটু ছোটোর মধ্যে, ছোটবেলা থেকে বাবা অ্যাকচুয়ালি জঙ্গলে বনে নিয়ে যেত ঘুরতে, বাবা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, তাই জন্য একটা ন্যাক রয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আস্তে ধীরে একটু একটু নিজের হাতে তৈরি করার চেষ্টা করেছি।
বাহ, খুব সুন্দর, ফ্যান্টাস্টিক।
আমার নার্সারি কিছু ইনডোর আউটডোর প্ল্যান্টসের সাথে ফলেরও চাষ করছি আমি। বাস্তু, যেটা অ্যাস্ট্রোলজিক্যাল, আজকে সব অ্যাস্ট্রোলজারদের একটা মেন কনসেপ্ট বাস্তু, বাড়ির লোকেশন, বাড়িতে গুডউইল, বাড়ির লোকে মানুষদের ভিতরে যে ভালো মতো থাকা আর হেলথ, ওয়েলথ, সেটা বাস্তু রিলেটেড অ্যাস্ট্রোলজারের ডেফিনেটলি big factor, of course ডেফিনেটলি.
একটা বাস্তুর উপর ডিপেন্ড করে অবশ্যই। সেক্ষেত্রে সেই সাপোর্টটা আপনার, সেই গাইডটা আপনারা করে দেবেন। Wow, fantastic.
তার সাথে গভর্নমেন্ট প্রজেক্ট যেরকম রোড সাইড প্ল্যান্টস আমরা লং স্ট্রেচ অফ রাস্তার পাশে আমরা গাছ লাগাচ্ছি।
বাও,
মেডিসিনাল প্লান্টস, বনসাই, যেটা একটা নতুন কনসেপ্ট, আর তার সাথে জলের অ্যাকোয়াটিক প্ল্যান্টসও রাখি।
আচ্ছা
তার সাথে সাথে আমরা B2C মানে বিজনেস টু কাস্টমার আমরা ডিল করছি, যেখানে লোকজন নার্সারিতে এসে গাছপালা কিনছেন।
আচ্ছা
আবার B2B, আমরা বিজনেস টু বিজনেস, যেরকম পিটুনিয়া একটা ইন্ডাস্ট্রি হয়ে গেল, তার সাথে এক্স ইন্ডাস্ট্রি, তার মানে business to business, business to customer দুটোই প্রোভাইড করা হচ্ছে।
আচ্ছা
আপনারা এসেও কিনতে পারেন, বাড়িতেও ডেলিভার হয়ে যাবে, আর বাড়িটাকে সুন্দরভাবে সাজানো হবে, সব টাইপের যেটা আপনাদের।
আচ্ছা, মানে ইনডোর আউটডোর যে প্লান্টসটা আপনারা বা বাড়িতে বেসিক্যালি আপনারা বাড়িতে গিয়ে সমস্ত কিছু এগুলো সেট আপটা করে দেবেন, তার মধ্যে কি কি থাকবে বা কিভাবে ওগুলো হয়?
হ্যাঁ, কারেক্ট। যদি আপনার যেরকম দাদা, এটার একটা প্রসিডিওর আছে। সর্বপ্রথমে টিম গিয়ে আপনার বাড়িতে ভিজিট করবে, বাড়ির জিওগ্রাফিক্যাল লোকেশন দেখবে, কোন দিক দিয়ে সূর্য আসছে, ইস্ট সাইড, ওয়েস্ট সাইড, কোন গাছটা ডিরেক্ট সানলাইট দরকার, কোন গাছটার ইনডিরেক্ট সানলাইট দরকার। তো এরকম সবকিছু ফ্যাক্টর নিয়ে আমরা প্রপার্টি বা সাইট স্টাডি করে আমরা আপনাদেরকে রেকমেন্ড করবো যে এই গাছটা এখানে সার্ভাইভ করবে ভালো, আর এই গাছটা এখানে না দেওয়া উচিত, কারণ এটার এই জিওগ্রাফিক্যাল কন্ডিশন দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে স্টাডি করে আমরা আপনাদের স্পেসটা প্ল্যান করে দিই।
আপনাদের এখানে যে গাছ রয়েছে সেগুলো আপনারা কি বিক্রি করেন?
অফকোর্স সব সেলের জন্য আমরা সর্বপ্রথম একটা গ্রো করি।
কত ধরনের গাছ রয়েছে?
I think more than 100 species of গাছ আছে আমাদের কাছে।
কিছু টাইপ যদি বলেন, খুব ট্রেন্ডিং যেগুলো মানুষ পছন্দ করে এই ধরনের।
তো আজকের দিনে খুব ট্রেন্ডিং, যেরকম আমাদের ট্রেন্ডিং গাছ হয় স্নেক Plant, ইনডোর প্ল্যান্টের সব থেকে ফেভারিট স্নেক Plant, পিস লিলি, আরও এরকম বাইরের যেরকম ফ্রুট প্লান্টস, যেরকম আপনার আমের গাছ হলো, আপনার পেয়ারার গাছ হলো, তারপরে ল্যান্ডস্কেপিং এর যে গাছগুলো হচ্ছে, পাম ট্রিজ, পাইন ট্রিজ, এরকম সব টাইপের গাছই রাখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস থেকে শুরু আপনাদের এখানে?
আমাদের এখানে সাকুলেন্ট যেটা হচ্ছে বেসিক্যালি পাহাড়ে হিমালয়ান রিজেস গ্রো হয় সাকুলেন্ট, সেটা আমার স্টার্টিং প্রাইস 50 রুপিস থেকে শুরু করে আমার কাছে 4 ইয়ার্স, 5 ইয়ার্স, 10 ইয়ার্স এর বনসাই রয়েছে, যেটা আমি আজকের দিনে 25-30 থাউজেন্ডেও বিক্রি করছি।
ওয়াও ওয়াও, আচ্ছা, Wow, fantastic. আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমি নিচে কিছু গ্রাস স্ট্রাকচার রয়েছে।
ইয়েস, তো আমরা এটাকে মেক্সিকান গ্রাস বলছি। তো এই সেম গ্রাস ফুটবল, যখন আপনি ফুটবল স্টেডিয়ামে দেখবেন, এই সেম গ্রাসের উপরে কিন্তু ফুটবল খেলা হচ্ছে।
হুম, ওয়াও,
আর এই সেম গ্রাসই যত বড় বড় রিসোর্ট, যত বড় বড় প্রপার্টি দেখছেন, তাদের এই সেম এই মেক্সিকান গ্রাস, বারমুডা গ্রাস, এই দুটো ব্রিডেরই গ্রাস ইউজ হচ্ছে। তো এই গ্রাস বেসিক্যালি চাষ হয় কলকাতার নিউ টাউন সাইডে।
আচ্ছা,
ওখান থেকে আমাদের ভেন্ডার আছে, তারা আমাদেরকে অর্ডার হিসেবে তারা আমাদেরকে লজিস্টিক করে ট্রাক করে আমাদেরকে।
আপনাদের এরিয়া যাদের রিকোয়ারমেন্ট রয়েছে সেটা এরিয়া বললে আপনারা সেভাবে গ্রাসটা লাগিয়ে দিতে পারবেন।
ডেফিনেটলি
এছাড়াও আপনাদের আর্টিফিশিয়াল গ্রাসের ব্যবস্থা রয়েছে?
ডেফিনেটলি আর্টিফিশিয়ালটা আমরা এখানে বাইরের দিকে ডিসপ্লে, ভিতরে আমার অফিসে ডিসপ্লে আছে।
ওয়াও,
আর্টিফিশিয়াল গাছ ডেফিনেট, এখন আর্টিফিশিয়াল গাছ সেই স্পেসের জন্য দরকার যেখানটা যেখানে জিওগ্রাফিক্যাল, যেখানে সূর্য পৌঁছাবে না, যেখানে লোকজন মেনটেন করতে পারবে না।
হ্যাঁ,
তাই জন্য অলমোস্ট একটা ন্যাচারাল লুক দিয়ে একটা আর্টিফিশিয়াল গাছের ফর্ম করে আমরা সেটাও ইনস্টল করে দিচ্ছি।
আচ্ছা, এইগুলো তাহলে কিরকম চার্জেস নেন এই ধরনের গ্রাসগুলো?
তো আমাদের মেক্সিকান গ্রাসের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের 20 to 25 rupees per square feet.
আচ্ছা,
Depend করে, আপনি যদি আর হাইব্রিডে যান সেখানে আমাদের হাইব্রিডের কস্টিং বাড়বে। আপনি যদি লোয়ার ব্রিডে যান, সিড থেকে যদি আপনি ঘাস ওঠাতে যান, সেটারও উপায় আছে যে আপনি যদি যাচ্ছেন আপনার জমিতে ইনস্ট্যান্ট এখান থেকে ঘাস তৈরি হবে, আমরা বীজ দিয়ে বীজ শো করে ওখান থেকে আমরা গাছ প্রডিউস করবো, সেটার কস্টিংটা খানিকটা পড়ে যাবে।
Wow, fantastic.
এখানে তো অনেক গাছ রয়েছে, যদি আমি একটা ভিডিওতে দেখাতে চাই তাহলে তো দুদিন লেগে যাবে।
কোর্স।
যদি আপনি ট্রেন্ডিং এর মধ্যে কিছু যেগুলো দেখাতে চাইছেন সেরকম যদি কিছু দেখান।
তো এটা আমি গাজিবো বানিয়েছিলাম, কারণ এটাকে আমি ইনডোর স্পেস বানালাম।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু আপনার ঘরেরও কন্ডিশন এরকমই থাকবে যে আপনার যদি একটা ঘর হয় চার দেওয়ালের পাশে, আপনার একটা ঘরের এরকমই থাকবে যাতে সূর্য পৌঁছাবে না, কিন্তু তাকে আমরা ইনডিরেক্ট সানলাইট ঢুকছে, তাই জন্য এখানে আপনারা যত এটা অ্যাগ্লোনেমা হয়ে গেল, এটা অ্যাগ্লোনেমা, এগুলো এটা ইয়েস, এগুলো সব ইনডোর প্লান্টস যেটা ইনডিরেক্ট সানলাইটে সার্ভাইভ করবে।
আচ্ছা। হুম। ওয়াও, এগুলো সব শেডের তলায় রয়েছে।
এই গাছটাকে আমরা যেরকম জলের মধ্যে তৈরি করছি, এটা ব্রাজিলিয়ান ব্যাম্বু বলছি আমরা, আইকা।
Wow wow
তো এটা এখানে কেটে দিয়ে এটা শিকড় দিয়ে আমরা এটাকে জলের মধ্যে হারভেস্ট করছি।
wow
এটা আমাদের কার্শিয়ং থেকে আনা orchid, yellow orchid. This is Kurseong is a place of white orchid, yellow orchid. তো এটা ইয়েলো অর্কিড, সেটা আমার কার্শিয়ং থেকে আনা। এখানেও একটা অর্কিড আছে, এগুলো একদম শেডে থাকে, ইনডোর প্লান্টস, যেটা ইনডোরে সুন্দরভাবে থ্রাইভ করবে।
wow, fantastic
yes. আর এই সাইডে হয়ে গেল আপনার গিফটিং প্লান্টস। আজকের দিনে প্লান্ট একটা নতুন গিফট হয়ে গেছে।
gifting. Wow,
আপনি কারো বার্থডেতে যাচ্ছেন, অ্যানিভার্সারিতে যাচ্ছেন, কোনো একটা ছোট বাচ্চার বার্থডেতে আপনি যদি একটা কুইন শেপের একটা পট, তার সাথে এই প্লান্টটা গিফট করেন, তাকে একটা ফোন বা অন্য একটা ইলেকট্রনিক জিনিস ছাড়া, যে সেই বাচ্চাটা আজকে এই গাছটাকে জল দিয়ে এই বাচ্চাটার সাথে কানেক্টেড থাকবে, তার সেই ফোকাসটা, সেই অ্যাটমসফিয়ারটা তার প্রতি একটা ডিফারেন্ট চেঞ্জ আনবে।
একদম দারুণ। Wow, fantastic.
তো এগুলো যেহেতু একটু হায়ার কস্টলি, একটু কস্টলি বেসিস হয়ে গেল, আমরা কি করছি, আমরা যখন বাড়িতে দই খাচ্ছি, দই খাওয়ার পরে আমরা এই দইয়ের খুঁড়িটা না ফেলে, এই দইয়ের খুঁড়িটাকে আমার একজন আর্টিস্ট আছে, হ্যান্ডমেড আর্টিস্ট, এটা একটা দইয়ের খুঁড়ি ছিল যেটা একদম রিপেন্ট করে আমরা এরকম টাইপের ডিজাইন দিয়ে, স্ট্রাকচার দিয়ে সেই দইয়ের খুঁড়িটাকে আবার ডিইউজ করে আমরা পট হিসেবে বানালাম।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনারা যদি কম দাম টপ কিনতে চান, সেটা সুন্দর হবে, একটু গর্জিয়াস হবে, আর একটু অন্য শেড দিয়ে, অন্য এগুলো সব হ্যান্ড পেন্টেড পটস, যেটা আমারই আর্টিস্ট ড্রয়িং করেছে, আমার নিজের বোন হয়, সেই সব আর্টিস্ট করে নিজের হাত দিয়ে সে পেন্ট করে এটার একটা নতুন লুক দিচ্ছে।
ওয়াও,
যেরকম আপনি যদি অন্য এরকম ওয়াটার মি, অন্য any time message, hand painted pots, তো আমরা হ্যান্ড পেন্টেড পটসও রাখছি ফর আর্টিস্টিক পিপল, না আপনারা নিজেরাও এসে পেন্ট করতে পারবেন pots.
আচ্ছা, যাদের কোনো কোয়ারিজ থাকবে বা ইন্ডিভিজুয়ালি কোনো প্রোডাক্টের রেট জানতে চাইছে, সেক্ষেত্রে আপনারা সমস্ত কিছু বলে দেবেন।
Definitely they can just contact us, of course.
Wow. সুপ্রিয় দর্শক বন্ধু, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানে সমস্ত কিছু যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে সেই কোয়ারিজ আপনাদের সলভ করে দেবে এই কোম্পানি। এখানে দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, এত বিউটিফুল লাগছে এখানে, এত সুন্দর এনারা মেনটেন করে।
আপনার এখানে আমি দুটো হিরো প্রোডাক্ট দেখাবো। এটা আমার হিরো প্রোডাক্ট, এটা আমার নার্সারির হিরো প্রোডাক্ট, এটাকে বলছি ফাইকাস।
হিরো প্রোডাক্ট, আচ্ছা, আউটডোর।
ইয়া, তো এটা 10 বছর পুরনো ফাইকাস গাছ, এটাকে বনসাই বলছি আজকে জেনে যেটা বললাম, যেটা গাছটাকে কেটে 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 নিজের একটা শেপ দেওয়া হচ্ছে। এটাকে রোজ কিছু স্ট্রিংস হয়, কিছু ওয়্যার্স হয়, ওটাই গাছটাকে বেঁধে গাছটাকে সাপের মতন একটা শেপ দেওয়া হচ্ছে।
ওয়াও,
এটা খুব টাইম দিয়ে ধৈর্য দিয়ে, এটা আমি করিনি, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা। বাট যারা আজকের দিনে বনসাই আর্ট করছে, এটা ফাইকাস হয়ে গেল, এটা অ্যাডিনিয়াম হয়ে গেল, এটাও একটা ডেজার্ট প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন ট্রাঙ্কটা এত মোটা, আর উপরে তার সাথে সাথে এরা লাল ফুল দিচ্ছে, বিয়ার করছে।
হুম।
এটা Desert plant.
ওয়াও।
আমরা ডেজার্ট প্ল্যান্টকে আজকে আমরা শহরের মধ্যে এনে এটাকে বড় করছি, তো একটু চ্যালেঞ্জ হয়ে থাকে, তাই জন্য এই কয়েকটা আমার হিরো প্রোডাক্ট। এটাই বনসাই, যেটা আমরা আজকের দিনে বনসাই বলছি।
আচ্ছা।
বনসাই হচ্ছে একটা গাছকে উঁচুতে না বাড়তে দিয়ে তাকে চওড়ায় ব্রেদে বাড়তে দেওয়া। তাই জন্য এই গাছটা দেখবেন অন্য গাছের থেকে একটু চওড়া, ব্রেদে চওড়া, লম্বা হতে দেবো না, আমরা একটু মোটা হতে দেবো শিকড়টাকে, স্টেমটাকে, তাই জন্য এটা বনসাই।
আচ্ছা। ওয়াও।
তাই জন্য বনসাইয়ের একটু হাই এন্ড, একটু কস্টলি থাকছে।
আচ্ছা, এছাড়াও বড় বড় টব।
হ্যাঁ, তো এগুলো আমার 20-21 ইঞ্চির পট, যেটা আমরা ধরে রাখুন একটা 15 ফিটের একটা গাছকে আমি এই পটের মধ্যে রাখতে পারছি। যেহেতু ওর জল রুটসটা অনেক বড় হয়, তাই জন্য টার্মিনালিয়া এই গাছটার নাম, এটাকে আমরা বড় পটের মধ্যে 15 ফিটসের একটা ট্রি, এটাকে আমরা 22-25 ইঞ্চেস পটের মধ্যে আমরা রাখছি, চেষ্টা করি।
বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, চ্যালেঞ্জ হয়, বাট এই চ্যালেঞ্জটাই অ্যাকোয়ার করাটা মজার জিনিস। এদিকে আমরা কিছু ভেজিটেবলসও চাষ করছি আজকের দিনে। যেহেতু আমরা যারা টেরেস গার্ডেনিং করবে, ছাদের উপরে যাদের মাটি দেওয়ার জায়গা নেই, তারা এরকম গ্রো ব্যাগস এর মধ্যে এখানে মূলো আছে, বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে, বিট গাজর রয়েছে, টমেটোস রয়েছে, বেগুন রয়েছে, আরো 3-4 আলাদা আলাদা টমেটোস রয়েছে।
হুম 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 হুম। ওয়াও।
টমেটোসে আস্তে আস্তে ফুলের পরে আপনি দেখবেন এই টমেটোসও আসছে আস্তে আস্তে, গ্রিনের থেকে এখন লাল হবে। তো এই গ্রো ব্যাগস আমরা ছাদের উপরেও আমরা আমাদের কাল্টিভেট হারভেস্টিং করতে পারবো।
আচ্ছা,
এটাই আমাদের একটা এক্সপেরিমেন্ট রয়েছে।
এগুলো কি রয়েছে?
এগুলো হ্যাঙ্গিং প্ল্যান্টস, কোকোনাট এর ওই খোসা দিয়ে এই পট তৈরি করা। তার মধ্যে আমরা এই পাহাড়েরই হ্যাঙ্গিং প্ল্যান্টস কিছু কিছু আইভেরিজ আমরা নিয়ে এসে আমরা প্ল্যান্ট করছি।
ফ্যান্টাস্টিক।
এটার নাম চাইনিজ কয়েন্স, এটা red growing flowers, different different ব্রিডের ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান্ট, যেটা নিচের দিকে গ্রো করছে, হ্যাং করছে।
আচ্ছা, এই ইনডোরে আমি কিছু দেখতে পাচ্ছি।
ইনডোরে এটা আমাদের আরেকটা সেট অফ টিম আছে, যারা এই দুর্গাপূজার বাঁশ যখন ফেলে দিচ্ছে, তার যে কারণে বাঁশটা কেটে বাঁশের মধ্যে হোল করে আমরা একদম রশ্মি অর্গানিক ঝুলিয়ে আমরা কিছু এরকম আর্টিফিশিয়াল, যে আপনি আর্টিফিশিয়াল গাছের কথা বলছেন, এটা আর্টিফিশিয়াল মেপল লিফ, এটা সুন্দর একটা অ্যাস্থেটিক লুক দিয়ে আমরা এটাকে হ্যাঙ্গিং প্ল্যান্টস হিসেবে আমরা ইউজ করছি।
হুম হুম। বাহ, ফ্যান্টাস্টিক। আর আপনারা সমস্ত এই ধরনের চাষবাস যেগুলো করেন অর্গানিক ভাবে করেন, তাই তো?
ইয়েস, পুরো অর্গানিক, আমাদের কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ হয় না।
অপারেশনটা এখানে হয়। বাহ,
আমাদের যেটা অর্গানিক যেটা খাদ রয়েছে,
এটা একটা সেকশন করা রয়েছে যেখানে।
এটা হচ্ছে, এটা আমার গার্ডেনের যে কিচেন বলে রান্নাঘর, এখানে রান্নাঘর, এখানে সব খাবার তৈরি হয়।
ওয়াও।
একদম অর্গানিক ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি, যেরকম ভার্মি কম্পোস্ট, নিম খোল, এসব অর্গানিক জিনিস যেটা উইথাউট কেমিক্যালস, উইথাউট পেস্টিসাইডস আমরা সব গাছকে সেভাবেই গ্রো করছি অর্গানিকলি ভাবে।
পেস্টিসাইড। হুম। ওয়াও।
এটা স্নেক Plant.
Snake plant. এটার প্রাইস কি রকম হবে?
এটা যেহেতু এটা বড় সাইজ, এটার প্রাইস রয়েছে 200 টাকা। আমার বেডের মধ্যে 50 টাকারও স্নেক Plant রয়েছে, 100 টাকারও স্নেক Plant রয়েছে।
বাহ,
স্নেক Plant একটা দিন সব থেকে ট্রেন্ডিং, বাস্তু হিসেবে অ্যাস্ট্রোলজার সব থেকে বেশি রেকমেন্ড করছে। ওখানে একটা স্নেক Plant, সো এটাও রয়েছে স্নেক Plant. এরকম ডিফারেন্ট ব্রিডস এর স্নেক Plant রয়েছে।
বিভিন্ন প্রাইস।
ইয়েস, ডেফিনেটলি ডিফারেন্ট প্রাইসের।
আচ্ছা, আমি রানিং ভাবে কিছু জিজ্ঞাসা করে নিচ্ছি আপনাকে, যাতে ভিউয়ার্সের আমাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
এটা কি রয়েছে?
এটা ওয়াটার লিলি, এটা লিলি, আফ্রিকান লিলি বলছি এটাকে আমরা।
হুম হুম
এটা কালকেই আমি actually to be very honest, কালকেই আমার এখানে ফ্লাওয়ার শো হচ্ছিল, খুব ভালো লাগলো আমার এটাকে।
আচ্ছা,
আমি নিজে এটাকে নিয়ে এসেছি।
কি প্রাইস হবে?
এটার প্রাইস 350 রুপিস আছে।
350 রুপিস।
হ্যাঁ, ইয়েস।
বাহ, আমি আরো কিছু দেখবো। এই
এগুলো পাম ট্রিস, এগুলো বেসিক্যালি এই সাইজেরগুলো আমরা লোয়ার কস্ট রয়েছে। যখন এগুলো বড় হচ্ছে তখন সে আপনি দেখবেন কলকাতায় সব ফ্লাইওভারের নিচেই এগুলো বড় গাছ, পাম গাছ, ওই সেম ওটারই।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক। কি অ্যাভারেজ হবে?
এটার প্রাইস 50 রুপিস।
ওয়াও।
Yes, 50 rupees.
আচ্ছা, এখানে আমি কিছু দেখতে পাচ্ছি কাঁটা জাতীয় উদ্ভিদ, এগুলো।
এগুলো ক্যাকটাস, সব সাকুলেন্ট যেরকম বললাম, এগুলো সব পাহাড়ে গ্রো হয়, সব ডিফারেন্ট ব্রিডসের ক্যাকটাস।
হ্যাঁ, এগুলো বাহ,
হ্যাঁ,
এগুলো কি প্রাইস রয়েছে?
এগুলোর আমরা বিক্রি করছি 99 rupees for each.
Wow,
Yes, এটা 99 রুপিস।
ফ্যান্টাস্টিক।
ইয়েস। ফুলের চারা এই সাইজের গুলো আমরা 30 টাকায় বিক্রি করছি, এর থেকেও ছোটগুলো যেগুলো আমরা 5-10 টাকায় বিক্রি করছি।
Wow, fantastic.
Yes, এগুলো ডিফারেন্ট হ্যাঙ্গিং প্ল্যান্টস যেটা আমরা পটসের মধ্যে রেডিমেড, এগুলো আপনারা এসে ডিরেক্টলি এটাকে পিক করতে পারেন।
আচ্ছা,
এটাও সেম ডিফারেন্ট টাইপের প্ল্যান্টস আছে। আপনি দেখবেন এখানে মানি প্ল্যান্ট, যেটা most common money plant, pothos.
wow
আমরা এই স্পট বিক্রি করছি 150 রুপিসে।
থেকে শুরু দাম 150 rupees only.
Yes yes,
Wow, fantastic. বাহ, এই ডেকোরেশনটা করেছেন আপনার অফিসে, তাই তো?
হ্যাঁ কারেক্ট। এটা আমাদের একটা হিরো প্রোডাক্ট, যেটাকে আমরা মনস্টেরা বলছি।
বাহ, আচ্ছা,
এটা ইনডোরের one of the most thriving R most demanded plant. এরকম কিছু আগের সপ্তাহেই এই পাতাটা বেরিয়েছে, এইখান দিয়ে একটা নতুন পাতা বেরোচ্ছে।
ওয়াও,
তো এখানে আমি একটাই পাতা লাগিয়েছিলাম, আস্তে আস্তে কিন্তু এরা নিজেদের মধ্যে ছড়াচ্ছে, তাই জন্য ইনডোরে খুব সুন্দর থ্রাইভ করে।
কি গাছ বলে এটা?
এটাকে মনস্টেরা, হ্যাঁ, তো মোস্ট ডিমান্ডেড ইনডোর প্ল্যান্ট, এটা বলা হচ্ছে পার্লার পাম। তো এই পটসেরও আমরা এরকম ডিফারেন্ট টাইপের রেঞ্জ রাখছি। এটার সাথে এই 20-22 ইঞ্চির গ্রে কালারের বা আপনার ডিফারেন্ট কালারের পটস আপনার অফিস আর অন্য নিজেদের ভিতরের স্পেসের জন্য, যাতে সুন্দর একটা লুক আসে।
ওয়াও,
এটাও দেখছেন আপনারা মেটাল পট, গোল্ডেন আর একটা ব্ল্যাক শেডের মধ্যে, এরকম ডিফারেন্ট টাইপের ইনডোর প্লান্টসের জন্য এরকম ডিফারেন্ট শেডস এর ইন্টেরিয়ার্স এর মেনলি ডিমান্ডেড এইসব প্লান্ট, এরকম পটস ইন্টেরিয়ারে মেনলি অর্ডার করে।
ফ্যান্টাস্টিক। অথচ এই ব্যস্তময় জীবনে অনেকের তো সময়ের খুব অভাব, সেক্ষেত্রে এখানে যারা আসতে পারবে না, সেই ক্ষেত্রে আপনাদের কি রকম সুবিধা রয়েছে এবং এই সার্ভিস আপনারা কোথায় কোথায় দিতে পারবেন?
যেরকম আমি আপনাকে বললাম যে আমরা ডোর স্টেপ সার্ভিস দিচ্ছি, তো আপনার বাড়িতে গিয়ে আপনার বাড়ির জিওগ্রাফিক্যাল কন্ডিশন, আপনার বাড়ি যেখানেই লোকের, আমরা প্যান ইন্ডিয়া কাজ করছি, রিসেন্টলি আমরা গুজরাটেও এক্সপ্যান্ড করছি। তার সাথে সাথে এখানে নেবারিং কান্ট্রিজ, শিলিগুড়ি যেহেতু এটা চিকেনস নেক, তাই জন্য নেবারিং কান্ট্রিজ বাংলাদেশ, নেপাল, ভুটান, আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট হবে আমরা সেখানে গিয়েও আপনাদের গ্রিনারি, আপনাদের মধ্যে সবুজ গ্রিনারি আমরা তুলে ধরবো।
Wow, fantastic. আর এছাড়াও কোনো রকম উদ্ভিদ বা কোনো রকম গাছ যদি পার্টিকুলার নিতে চায় কেউ, অনলাইনে আপনার কি পাঠিয়ে দেওয়ার কোনো সুবিধা রয়েছে, ট্রান্সপোর্টেশন?
ডেফিনেটলি, হ্যাঁ, অফকোর্স, আমরা
ফ্যান্টাস্টিক। আর কেউ যদি ইনডোর আউটডোর সাজাতে চায় সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই নেই।
কোনো অসুবিধা নেই।
ওয়াও, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you so much, it was wonderful. আপনার সুমনদাকেও আমি খুব অসংখ্য ধন্যবাদ জানাই। আর তিনি খুব পপুলার আজকে এদিকে, আমিও সৌভাগ্য যে সুমনদা আজকে আমাদের এখানে এসে আমাদের একটা ভিডিও রেকর্ড করলো। I hope.
Thank you so much, thank you so much.